সকাল সকাল আমি বাজারে এসেছি, আজকে টুকলুকে আনিনি। গত দুদিন ধরে রোদে ঘুরে ওর শরীরটা বেশ খারাপ হয়েছে। খারাপ হয়েছে বলতে গিয়ে গরমে হয় না, দেখবে পেট খারাপ হয়ে যায়, এমন একটা কষ্ট হয়, সেই রকম একটা হয়েছে। কথা শোনে না একদমই, যখন বলি দুপুরবেলার সময়টা বেরিও না। কালকে গেছিল নার্সারিতে, সেখান থেকেই শরীরটা খারাপ হয়েছে। ওই ঠিক ওই চারটে সাড়ে চারটের সময় বেরিয়েছিল। তো যাই হোক, আমি এসেছিলাম বাজারে একটু মাংস নিতে, তো আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি যাব মিষ্টি দই, মিষ্টি আর এখন ব্রেকফাস্টের জন্য কচুরি নিতে। যেহেতু নীলিমা শিবানী সকাল থেকেই রান্নাবান্না করছে, এই জন্য ব্রেকফাস্টের চাপটা রাখিনি। আর অনেক দিন এমনিতেও কচুরি খাওয়া হয়নি, তো ভাবলাম চলো গিয়ে নিয়ে নিই। এই হচ্ছে ব্যাপার। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে ফ্রম আমাদের সুন্দর বিডি মার্কেট। এখানে মিষ্টি দই আর মিষ্টি নেওয়া হয়ে গেল, কিন্তু কচুরি এখন অবধি আসেনি। কচুরি সাড়ে দশটায় আসবে, এখন পৌনে দশটা বাজছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে নয় অর্ডার করে দেবো। এখান থেকে বিডি মার্কেটের ডিস্টেন্স খুবই কম, লাইক ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু এত গরম না, এত গরম, এত কষ্ট হচ্ছে, মানে নিঃশ্বাস নিতে পারছি না গো লিটারেলি। তো একটা রিক্সা নিয়ে বাড়ি চলে যাব। এই গরমে কি হাঁটবে? বাপরে বাপরে, গরম রে গরম। কি করলে তুমি এটা?
করে জল।
হ্যাঁ, কি করলে?
ছি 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 ছি।
হাসলে?
আরে বালতি বালতি নিয়ে আসো, কাপড় নিয়ে আসো।
বালতি নিয়ে আসবো। চেয়ারে জল।
কে ফেলেছে চেয়ারে জল? কে ফেলেছে?
বা
সিম্বা কেন জল ফেলেছে চেয়ারে?
এখানে একটা প্লাস্টিকের পকেট রয়েছে কন্টেনারের মতো, যেখানে গ্লাসটা রাখতে হয়, সেটার মধ্যে জল ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো আজকে এটা সেকেন্ড টাইম করছে।
এরকম কেউ করে? আমি খুব দুঃখ পেলাম,
আমরা সবাই খুব দুঃখ পেলাম
খুব খারাপ, খুব খারাপ।
আজকে, আমরা সবাই খুব দুঃখ পেলাম সিম্বার এটা।
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, এটা দিয়ে দাও। আমরা খুব দুঃখ পেয়েছি Simba, we are very sad.
দাঁড়াও,
তুমি কেন এরকম করলে বাবা? আর করো না। হ্যাঁ,
চলে যাচ্ছি, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হাসছো তো? ঠিক আছে, কষ্ট পেলাম।
একটু হাসো দেখি কেমন করে হাসছিলে। আর মুখে মুখে হাত দিয়ে একটু হাসো, মুখে হাত দিয়ে।
হ্যাঁ বলো, আরো হাসাও।
চেয়ারে জল, চেয়ারে জল।
এটার মধ্যে পড়েছে বলে চেয়ারটা বেঁচে গেল। যদি
এই ছেলেটা জল ফেলেছে বলে তুমি কি করেছিলে তোমার বাবার সোফাতে?
ও বাবা,
হ্যাঁ,
বাবা তো কি করছে?
ওটা বলছি আমি একটু পরে, এখন ওর সামনে বলবো
ওই যে
ওরা জল করছে, এখানে
না।
হ্যাঁ, বাবার সোফাতে কি
জল করছে।
হ্যাঁ বলবো পরে বলবো।
করেছিলে তুমি? কর্ম কোথায় যাবে টিকলু? কর্ম কোথাও যাবে না, কর্ম এখানেই থেকে যাবে। শিবানী একদম কাজে লেগে পড়েছে। আমাদের সবার মধ্যে শিবানীর রান্নাটা খুব চটপাটা হয় আর খুব ভালো হয়, এই জন্য আজকে গৈরিকাদি চন্দনদা আসছে, ভাবলাম ওই রান্না করুক। মোটামুটি সব নীলিমা কেটে বেটে রেখেছে, এই যে নীলিমা সব রেডি করে রেখেছে। এখানে আলু, টমেটো, রসুন আদা পেস্ট, পেঁয়াজ, ডিম সেদ্ধ করে রেখেছে, অনেকটাই আগিয়ে রেখেছে না? হ্যাঁ হ্যাঁ। তো এটা হচ্ছে ডিমের কারি হচ্ছে এতে, আর ওই রসুন লঙ্কা, আর এখানে কালো জিরে দিয়ে হবে মূলোর শাক, মাটন হবে। এখানে নীলিমা চাটনি করে রেখেছে, আর এর নিচে ডাল আছে, ভাত, আর এখানে মূলোর শাক সেদ্ধ করে রাখা আছে জল ঝরিয়ে। কি এলো? কচুরি খাবে না?
না না।
টিকলু খাচ্ছে দই চিড়ে, আর আমি খাচ্ছি কচুরি।
হুম দারুণ। হ্যাঁ, যেদিনকে আমার পেটটা খারাপ হলো সেদিনকে তোকে নিয়ে আসতে এসো। এদিকে রান্না বান্না রেডি। আমি একটু কাজ নিয়ে বসছিলাম রোববার সকাল সকাল, আর চন্দনদা গৈরিকাদি তো এসে গেছে, নিচে ফোন করলে এক্ষুনি উঠছে এখন ওরা।
ঠিক আছে, ওই যে ওরা গাড়ি থেকে নামছে, পৌঁছে গেছে। অনেক দিন পর দেখা হবে বলো, তোমার সাথে অনেক দিন পর দেখা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাইনি তো শেষবার, আমি কোথায় গেছিলাম একটা।
তখন যোধপুর পার্ক হচ্ছিল, আমরা গেছিলাম।
হ্যাঁ তোমরা গেছিলে, আমি ছিলাম না।
হ্যাঁ, না তারপর আর দেখা হয়নি।
আজকে ওরা আসছে বলে, আজকে আমার খড়গপুর যাওয়ার ছিল, ওরা আসছে বলে আমি পোস্টপোন করে দিলাম, মঙ্গলবার যাবো।
মঙ্গলবার যাবো আমরা। হ্যাঁ, অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল গতকাল, গতকাল ছিল, শনিবারও ছিল।
আগামীকাল, গতকাল ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আর শরীরটাও ভালো নেই টিকলুর একদম।
হ্যাঁ, আমার দাড়ি বেরিয়েছে।
সিম্বু, ওই যে গজা এসেছে, গজা গজা, তাড়াতাড়ি আয়, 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 গজা এসেছে। ভয় লাগছে নাকি? ডগি কেমন করে ডাকে? এরম করে ডাক করে। কে এসছে, কে এসছে?
গুলি
গরিকা। বাবা বলছে গরিকা এসছে।
হুম।
গুড়িগা
গুড়িকা গুড়িকা।
আর এটা কি? এটা
এটা কি?
চন্দন
চন্দন। ও ভালো, ঠিকঠাক বলেছে।
গুড়ি গুড়িগা
এটা গুড়িকা, গুড়িকা।
আর এটা, এটা কি বাবা?
এটা কি?
গোজা
গোজা। এটা গোজা, এটা গুড়িকা।
ও,
হ্যালুমিন হ্যাল
এটা কি?
হ্যালোউইন, হ্যালোউইন ভূত।
হ্যালোউইন।
তোমার, তোমাদের সাথে, তোমাদের সাথে হ্যালোউইন কেন গো?
হ্যালোউইনটা আমার কাছে।
হ্যালোউইন।
দারুণ হয়েছে।
পুরো টার্গেটে আছে কিন্তু।
এটা পাপা, মা, এটা
হ্যাঁ মা তো বেশ ভালো রোগা করেছিস রে।
এ সিম্বা।
এটা সিম্বা, ভেরি গুড।
এটা কে?
এটা কে?
বি
এত বাজে এটা বুঝতেই পারছে না কে।
আমাকে করেছিস মা?
বিবি।
ওটা
এটা কে?
বিবি
বিবি।
তোমার মাথায় চুল নেই, এটাকে ধরো, এ কেছে সব।
ও বলে বলে দিয়েছে।
নীলিমা কোনটা?
লিলিমা।
নীলিমা এটা, এটা
আর শিবানী?
শিবানী ওটা, হ্যাঁ
শিবানী।
এটা শিবানী। আচ্ছা এটা কি বল? এটা এটার নাম কি বল?
গুড়ি গুড়িগা।
গুড়িগা।
অপেক্ষা করছি যে কখন দাদা দিদি আসবে আর জমিয়ে বসে গল্প হবে।
হুম
তোমাদের পুরী ট্রিপ তো দারুণ কাটলো, ফাটাফাটি।
হুম ভালো লেগেছে?
মানে গল্প
হুম, আমার দারুণ লেগেছে পুরী তো।
তোরা তো প্রতি বছর বোধহয় পুরী যাস।
ইয়েস, পুরী তো আমাদের ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো।
এই যে বাচ্চাটা আবার এসে গেছে।
পুরীতে খুব ভালো একটা স্মৃতি আছে দেবুর, ও গোপ্রো ওখানে কুড়িয়ে পেয়েছিল পুরীতে।
হ্যাঁ,
কুড়িয়ে পাইনি, হারিয়ে
ভাইজ্যাকে।
হ্যাঁ
পুরীতে আমরা ড্রোন হারিয়েছিলাম। দেখো আমাকে ডাকছে, দেখো কি সুন্দর।
হ্যাঁ বলো সিম্বা।
চন্দন দা আমার ছেলেকে ডাকছে তোমায়, তুমি।
যবে থেকে শুনেছি ওরা আসবে তো খুব আনন্দ লাগছিল, যাক সেই দিনটা আজকে এসছে।
আর সেটা ছ মাস, প্রায় ছ মাস ধরে প্ল্যানটা চলছে, আসবো আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে গেলাম গত বছরের পুজোর আগে, তখন থেকে ও আসবো আসবো বলছো, এতদিনে ওর সময় হয়েছে, ভালোই হয়েছে, ও পুরী থেকে ঘুরে এলো।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে চলছে আসবো আসবো। না গো, আমাদের সময় হয়েছে শুধু, ওরা যে ঘুরছে সারা ব্রহ্মাণ্ড সেটা বলে না।
না ভালো হয়েছে, পুরী থেকে এলো, প্রসাদটা পেলাম, গজা পেলাম, ভালো ভালো গিফট পেলাম, ভালো হয়েছে, এই সময়
হ্যাঁ হুম ঠিক।
বাবা,
এসছে, ভালো হয়েছে।
হ্যাঁ, গিফটগুলো তোমাদের পরে দেখাচ্ছি।
হ্যাঁ দেখাবো, খুব সুন্দর ও জামা পরে নিয়েছে ও।
সিম্বা তোর গিফট পরে নিয়েছে। হ্যাঁ ঠিক, চলো আমাদের গল্প গল্প করবে, খাওয়া দাওয়া করি আমরা আস্তে ধীরে। হ্যাঁ না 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 না,
খাওয়া দাওয়া তো এসে থেকে চলছেই, খেয়েই যাচ্ছে।
না না
কিছুই না, একটু ঠান্ডা খেয়েছো বাস, আর কিছুই না।
শুধু ঠান্ডা খেয়েছি না, আরো অনেক কিছু খেয়েছি।
না এই কফিটা ক্যালকাটা সিক্সটি ফোরে আমার সেটা সবসময় আকর্ষণ থাকে এখানকার কফি, ক্যাপাচিনো আর সেই সঙ্গে চিকেন স্যান্ডউইচ
চন্দনদার ফেভারিট।
আর আরেকটা জিনিস আমি মানে
ফাটাফাটি।
আর একটা আমি, হ্যাঁ
যেটা আমি ক্যালকাটা সিক্সটি ফোর ছাড়া কোথাও খেয়ে শান্তি পাইনি, সিজলার।
সিজলার
কোথাও খাইও না ইনফ্যাক্ট, আমি এখানেই খেয়ে গেলাম, আবার এখানেই খাই।
আমার আমি জানি। আর চন্দন দা আমার মনে আছে আগে যখন মানে রেগুলার তোমরা কলকাতায় আসতে, আমাদের বাড়িতে তো অবশ্যই আসতে, এদিক ওদিক যখন যেতে কোনো কাজে বা কিছুতে, চন্দন দা আসতো, এসে উপরে শুধু দেখতাম দিদি উঠছে, দাদা কই নিচে কফি খাচ্ছে, ওই অ্যান্টনির কাছে গিয়ে ওই কফিটা আর ওই স্যান্ডউইচ খেয়ে তারপরে তারপরে উঠবে।
একদম স্যান্ডউইচটা হেভি।
হ্যাঁ, আর আমি সবসময় বকতাম যে তুমি আমার বাড়িতে এসে তুমি কেন পেমেন্ট করে খাচ্ছ? বলে না ওইটা আমি খাবো, এরপর তুই যা খাওয়াবি খাওয়া।
হ্যাঁ ওটা একটা রেস্টুরেন্টে বসে গেলে পেমেন্ট করে, ওপরে যখন খাবো ফ্রি, একই জিনিস খাবো কিন্তু ফ্রিতে।
ওটা।
গান পড়নি কেন?
সিম্বা।
আর তোমার পাশে কে বসে আছে? এটা কে?
তোমার পাশে কে? এটা কে বসে আছে বলে দাও। এই না না, এই যে ওটা কে?
পাপা পাশে বসেছি, চন্দন বসেছে,
ওটা কে? আর এইটা, আর এটা কে বসে আছে? এটা
পাপা সাপ সাথে বসেছে।
ডাল ডাল ঢালছি।
পাপার সাথে বসে আছে। আর এটা কে বসে আছে পাশে? এটা বলে দাও, বলো।
পাশে এটা কে?
গরিল।
গরিলা।
গুড়িগা, আমার নামটা খুব ভালো লেগেছে, গুড়িগা।
গরিলা। গরিলা।
দেখো ডাল দিয়েছে গুলিকাতে, এটাকে
এই আস্তে, জল খাও, জল খাও।
আচ্ছা তুমি কি বলবে? পিপি বলবে তো?
গুলিকা
হ্যাঁ
পিপি বলবে তো?
না, গরিলা।
গরিলা বলে যাবে সারা জীবন তোমায়?
গুলি কাটু, এটা গুলি।
ঠিক আছে, এবার আমাদের মোটামুটি লাঞ্চ লাঞ্চ টাইম পেরিয়ে গেছে অ্যাকচুয়ালি, এখন সাড়ে তিনটে পৌনে চারটে বাজছে।
গুলিকা। হুম,
তো যাই হোক, তোমরা শুরু করো।
একদম
ওই দেখো শুরু করার মধ্যে চন্দনা তুলতে লেগেছে। চ
না, ও মানে ওই মূলো পাতার বাটাটা ও
আমি তো গাছ ফুস খাই না জানিস,
হ্যাঁ, ডাক্তার বারণ
হ্যাঁ হ্যাঁ
খায় না।
করেছে,
ডাক্তার বারণ করেছে গাছ ফুস খাওয়া।
সেই ডাক্তার খায় না বলে।
ঠিক আছে, চলো তোমরা খাওয়া শুরু করো।
আলু ভাজা, আলু ভাজা খা।
না না, কি করছো বলো তো?
আলু ভাজা খা না, ভালো তো খা, একটু বসো বসো।
হ্যাঁ, আলু ভাজা দিয়ে দিচ্ছি।
ভালো জিনিস দেবে না, আলু ভাজা দিচ্ছে, পাতা বাটা দিচ্ছে, মাটনটা দিক না দেখি।
হ্যাঁ না মাটনও বোধহয় এক একটা আলু ফালু বোধহয়
এই সাথের ভাগ হবে না।
হ্যাঁ
খায়। না না আমি জানি, বলো চন্দন না বলে ও তো, কিন্তু খায় কিন্তু এক পিস দেখবে।
ডিম তোমার, মাটন আমার।
হ্যাঁ, চন্দন কিন্তু একদম খায় না, বলে মুখে বড় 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 কথা, কিন্তু খাবে না কিছু।
হুম, হ্যাঁ,
আর এক পিস এরকম করে কেউ কাউকে দেয়?
আর নেবে না, নষ্ট হয়ে
হ্যাঁ
আমার তো খারাপ লাগবে না, কষ্ট করে ওরা
যায় সব। কিসের জন্য খারাপ
চলো
রান্না করেছে।
লাগবে?
না না,
ডাল দিয়ে শুরু করা যাক।
আরে তোমরা শুরু করো।
হ্যাঁ। গৈরিকা দিরা চলে গেল, এবার আমি আর টিকলু যাচ্ছি একটুখানি সুইমিং পুলে। এই সিম্বার যে ফান অ্যাট হোম বলে যে বুকটা আছে, এখানে ওর my family বলে একটা চ্যাপ্টার আছে, তার জন্য একটু ছবি লাগবে। জন্য আমরা এসেছি সুইমিং পুলে, স্টুডিও মনোরমা। টিকলু গাড়ি পার্ক করতে গেছে, এবার আমরা যাব ভেতরে। এটা হচ্ছে হোমওয়ার্কটা, যেখানে my family, এখানে ছবিগুলো সব লাগাতে হবে, তো ওই জন্য পুরো মাপ করে নিয়ে যাচ্ছি। গরম না, মানে পুরো গরমের উল্কা হাওয়া বেরোচ্ছে। এই ছবিগুলো নেওয়া হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা বাড়ি চলে এসেছি আর সিম্বা এখানে হোমওয়ার্ক করছে। নিজে এসে আমাকে বলছে মা হোমওয়ার্ক হোমওয়ার্ক।
হ্যাঁ, নিজে এসে বলছে হোমওয়ার্ক হোমওয়ার্ক।
কালকে আমরা এঁকেছি, কালকে আমরা মাই সেলফটা এঁকেছি, রং করেছি। নাও রংটা করে নাও, কালারটা করে নাও, এই যে my family করে নাও,
না, এইটুকুনি বাচ্চা খুব বুদ্ধি, খুব সাংঘাতিক। সন্ধ্যেবেলা হলে বলে মা হোমওয়ার্ক।
হোমওয়ার্ক হোমওয়ার্ক।
হোমওয়ার্ক।
ওই যে
হ্যাঁ,
দাদা দাদা মা মা
হ্যাঁ হ্যাঁ মাদার
সিম্বা
my self,
মাইসেল Simba
এটা my my father.
Simba নিজে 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 বিবাড়ি আইসক্রিম খাচ্ছে, মোটা মোটা আইসক্রিম খাচ্ছে,
আইসক্রিমটা কি কালার? মোটা মোটা আইসক্রিমটা।
এলো বড়।
আর এটা কে? My father. কে এটা?
সিম্বা বড় বড় আইসক্রিম খাচ্ছে, কালার আইসক্রিম খাচ্ছে।
আর এইটা কে? এইটা কে বাবা? এইটা কে?
সিম্বা বিবাড়ি নিয়ে আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ, আর এইটা কে? এইটা
পাপা, এটা কি রজনী দাদা? এটা কে?
Bangla.
এটা কি?
বাংলা না, my family,
My family.
আর এটা কি? এটা
my mother,
My mother.
মানে মা হচ্ছে মাদার আর বাবা হচ্ছে ফাদার। এই দেখো ওর হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল হ্যাপি ফ্যামিলি, যেখানে my family, myself, mother, father, brother, সিস্টারে obviously জজান, ওর তো জজান হচ্ছে ওর দাদা। আলমারিতে ওর জামা ঢুকিয়ে দেওয়া হয়েছে সুশানের, ঠিক আছে। এগুলো তো স্টিক করেছে, কাটতে আর স্টিক করতে আমাকে সিম্বা হেল্প করেছে।
আলমারিতে কি স্পাইডারম্যান বসে আছে নাকি? এরকম করে সুপ করে সব জামাগুলো ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি করে তুমি তো স্পাইডারম্যান জামা পরে আছে।
ও হ্যাঁ, তাই তো, ইয়েস।
হ্যাঁ, এটাও সিম্বু করেছে। তো আমাদের এবার এদিনকে আমাদের চার পাতার হোমওয়ার্ক ছিল, যেহেতু উইকেন্ড ছিল, তো এর মধ্যে ক্লোথস I wire, এটা ক্লোথস I wire, এটা হচ্ছে my family, তারপরে রং করেছে, আর এটা হচ্ছে ড্র মাইসেলফ।
হ্যাঁ।
তো এটা মানে সিম্বা পেন্সিল, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে ড্র মাইসেলফ, সিম্বাকে পেন্সিল ধরিয়ে আমি এটা এঁকে দিয়েছি। বাবার পায়ে মাসাজ চলছে এখন।
হুম
ও যখন কোনো কাজ খুঁজে পায় না তখন আমি সিম্বাকে বলি যা বাবাকে একটু ক্রিম লাগিয়ে দে। ও খুব এনজয় পায় কিন্তু এটা, ওর বাবাও পায় ও ছেলেও পায়।
হুম কিন্তু ক্রিম শেষ হয়ে গেছে, এটা জলগুলো দিয়ে দাও।
আচ্ছা দাঁড়াও, ভালো গেছে। হ্যাঁ জল দেবে কেন? এনে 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 হাতে দিয়ে দিচ্ছি, তোমার হাতে দিচ্ছি, তুমি হাত পাতো, হাত পাতো, এনে মাখা নে। এই ট্রেডিশনটা না আমাদের বাড়িতে খুব আছে, মানে আমাদের দুর্গাপুরের বাড়িতে, সেটা হচ্ছে এই সন্ধেবেলা হলে দেখতাম মারা, বুঝলে টিকলু, বিবি দাদু ভাইয়ের গায়ে হাত পায়ে একটু মালিশ করে দিত।
হ্যাঁ, কি করছে? মাসাজ করে তো।
হ্যাঁ, তারপরে সুব্রদাদা করে দিত, সুব্রদাদা এখনো করে যা।
আহ কি আরাম, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ওদের আমার কাজ পিঠ সব টিপে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ছোটোবেলা থেকে এটা আমাদের অভ্যেস।
হ্যাঁ,
আমি পাপার মাথা টিপে দিতাম, মানে একটু বাবা মাকে একটু আরাম দেওয়া, সন্ধেবেলা হলে একটু তেল টেল মালিশ করে দেওয়া, এইটা আমাদের দুর্গাপুরে এই কালচারটা খুব ছিল, তাই না বাবা?
এটা ভালো গুণ খুব। হ্যাঁ, আমার একটু হাতটা টিপে দাও তাহলে।
হ্যাঁ।
এটা
আচ্ছা, আমার ঠোঁটের তলায় যদি দুটো স্পট সাপে কামড়ানোর মতন হয়েছে, দুটোই জটঠোসা।
কোনটা কোনটা?
আর যেটা বলছিলাম আমি আর কি, যে আমরা জেনারেলি ভাবি না বাবা মায়ের জন্মদিন বা বিবাহবার্ষিকী একটা ভালো রেস্টুরেন্টে আমরা খেতে নিয়ে যাই, নতুন জামা শাড়ি কিনে দিই, তারপরে ধরো প্লেন প্লেনে বা কোথাও টিকিট কেটে পাঠিয়ে দিই, চলো ঘুরতে যাবো, ফরেন ট্রিপস, এই trips.
Cream cream cream
but trust me, আমাদের বাবা মারা না, আমি এতদিনে বুঝেছি এইসব কিচ্ছু চায় না, ঠিক আছে? মানে বাবা মারা চাই কি বলতো, ছেলে মেয়েদের সাথ, মানে একটা বয়স দেখ তেরিকা
cream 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 cream
একটা এই সেই মাটার মতন করলাম আমি, ওই যে তুমি কি বলো, ঠাস ঠাস করে বাচ্চাটাকে মারে না।
কে এ বাবা, বাচ্চা কে মারে?
হ্যাঁ, এরকম একটা বউ আছে, ভাইরাল বৌদি, এরকম বসে গান গায়, তুমি কি ভাবো, বাচ্চাটা সামনে দিয়ে আসে, বাচ্চাটাকে ঠাস ঠাস করে মারে। তারপর অনেক মা আছে না এরকম রিল নাচতে গিয়ে বাচ্চা চলে আসে, বাচ্চাটাকে ঠেলে দেয়, মেরে দেয়, সেরকমই বললাম আমি কথা বলতে গিয়ে। তো যাই হোক, বাবা মাদের মানে বাচ্চা বাবা মারা যেটা চায় সেটা হচ্ছে সময়, একটু ছেলে মেয়ে পাশে বসবে, গল্প করবে, ফাইন্যান্স ডিসকাস করবে, পুরোনো কথা বলবে, এসবই চাই আর কি। আমি তো তাই বুঝি, আমার মা এখন তাই চাই। মা ঘুরতেও চায়, সেটা নয়, ঘুরতে বেড়াতে খুব এক্সপার্ট, কদিন পর পরই বলে আমরা এখন কোথাও যাচ্ছি না, কিন্তু এটাও চাই পাশে বসে গল্প করা। ইনফ্যাক্ট আগে যখন মামুনি যখন ছিল, টিকলু অফিস থেকে আসতো, আমি মামুনি টিকলু বসতাম, পুলিশ ফাইল নিয়ে গল্প করতাম, মনে আছে?
হ্যাঁ।
তারপরে টিকলু নানা রকম গল্প করতো, হাসাতো, ওর অফিসে কি হয়েছে, রাস্তাঘাটে কি হয়েছে সব বলতো। তো এগুলো আমরা খুব করতাম, খুব এনজয় করতাম। এগুলো আমার কাকাদেরও দেখেছি, পাপাকেও দেখেছি বাবা মাদের সাথে শেয়ার করতে। মানে দেখো, আমরা যেরকমভাবে বাবা মাদেরকে পাচ্ছি বা নিয়ে ঘুরছি বেড়াচ্ছি, সেরকমভাবে আমাদের বাবারা তো পারেনি, আমার মাও পারেনি, কিন্তু ওদের বন্ডিংটা দেখতাম যখন আমি, তখন বুঝতাম যে ওই যে বসে থাকা একসাথে, একসাথে বসে খাবো, ওই রাত্রিবেলা খেয়ে উঠে চুল বাঁধতে বাঁধতে বিবি গল্প করতো, ছোটো মামা বড় মামা মা সব বসে শুনতো, তো সেই জিনিসগুলো আর কি।